তিহার বন্দি অনুব্রত মণ্ডলের পায়ে সবুজ আবির রং দিয়ে উৎসবে মাতল টিএমসি কর্মীরা, খোঁচা দিল বিজেপি। তিহার বন্দি থেকেও কেষ্ট পায়ে আবির পেল টিএমসি কর্মীদের থেকে। নির্বাচনে মরশুমে রঙে রঙিন শহরের বাসিন্দাদের মন, ঠিক অপরদিকে রাজনৈতিক কর্মী সমর্থক।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
দেখুন, অনুব্রত মণ্ডল গোটা বীরভূম ডিস্ট্রিক্টে আমাদের ক্যাপ্টেন ছিলেন, আছেন, থাকবেন। ওনার পায়ে রং দিয়ে আমরা এই সম্প্রীতির বাংলায় সম্প্রীতির বার্তা দিতে আজকে হোলি উৎসব পালন করলাম। জাতি ধর্ম নির্বিশেষে সবাই মিলে আমরা সেই আবির খেলায় মেতেছিলাম। সেখানে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় বিধায়ক, সমস্ত প্রেসিডেন্ট সাহেবরা এবং আমাদের যুবরা, ছাত্ররা থেকে শুরু করে মহিলারা সবাই মিলে অনুব্রত মণ্ডল তথা আমাদের বীরভূমের ক্যাপ্টেনের পায়ে পা আবির দিয়ে আমরা হোলি উৎসব পালন করলাম সম্প্রীতির বাংলায়। আমরা প্রিয়ম ভান্ডারী, যুব সভাপতি, সিউড়ি টাউন।
পার্টি উৎসবে আমরা সবাই মিলে একসঙ্গে গোটা সিউড়ি পরিক্রমা করলাম। আমরা দোল উৎসব এবং আমাদের সঙ্গে মাননীয় আমাদের এমএলএ সাহেব বিকাশ রায় চৌধুরী ছিলেন এবং হাজার হাজার মানুষ আমাদের দোল দোল উৎসবে সামিল হয়েছে এবং শান্তি শৃঙ্খলাভাবে আমরা এই দোল উৎসব পালন করেছি। দেখুন, অনুব্রত মণ্ডল আমাদের প্রেরণার মধ্যে আছে। প্রথমে আমরা অনুব্রত মণ্ডলের পায়ে আবির দিয়ে আমরা তার অনুগত সৈনিক এবং তিনি যে পথে আমাদের পরিচালনা করেছেন সেই পথ অনুসরণ করে আমরা এগিয়ে যাচ্ছি এবং আগামী দিনেও আমরা এগিয়ে যাব এবং ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সেই জন্য আমরা অনুব্রত মণ্ডল যে আমাদের সঙ্গে আছে, আমাদের সঙ্গে থাকবে, আমরা কোনোদিন ভুলব না। এবং তার সাথে সাথে যে মিথ্যাভাবে তাকে যে আজকে ভরে রাখা হয়েছে তারও আমরা ধিক্কার প্রতিবাদ জানাচ্ছি।
আমার নাম লালা প্রশান্ত প্রসাদ, আমি তিউরি ওয়ান ব্লক সভাপতি, তৃণমূল কংগ্রেস।
দেখুন, কেষ্ট মণ্ডলের ছবিতে যারা এরকমভাবে আবির দিচ্ছে, তো এটা দেখুন তৃণমূলের একটা সাজানো ঘটনা। বিষয় হচ্ছে বড় চোর জেলে আছে, ছোট চোরেরা এসব করে একটা খবর বানানোর চেষ্টা করছে। কারণ এই চোরেদের থেকে মানুষ মুক্তি চাইছে এখন। তৃণমূল কংগ্রেস যতই গিমিক করার চেষ্টা করুক, বীরভূমের মানুষ একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে, মন্ত্রীর বাড়িতে একচল্লিশ, আশেপাশে গ্রামের বাড়িতে একচল্লিশ কোটি। এইভাবে যাতে যখন একজন তিহারে গেছে, বাকিরা আবার তিহার বিহার হয়ে তিহারে যখন পৌঁছাবে, তাদেরকেও যাতে মানুষ স্মরণ করে, তার জন্য লোক জোগাড় করে এরকম করা হচ্ছে। কিন্তু এইসব জিনিস মানুষ খাবে না, মানুষ সব বুঝতে পেরেছে। তৃণমূল মানে চোর, চোর মুক্ত বীরভূম, বীরভূমের মানুষ চাইছে।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।